কাল থেকে আমাদের এই যে ক্রিকেট বোর্ডে যে সিকিউরিটি পারপাসের কারণে যে আমাদের ক্রীড়া সাংবাদিকদেরকে যে ঢুকতে দেওয়া হয় না, এটা উঠায় ফেলেন।
সাংবাদিকদের উপর সকল প্রকারের নিষেধাজ্ঞা উঠে নিয়েছে বিসিবির নতুন প্রতিমন্ত্রী আমিনুল হক। সাংবাদিকদের উপর, ইউটিউবারদের উপর, কন্টেন্ট ক্রিয়েটারদের উপর, যারা রীতিমতো জুতা প্যান্ট শার্টের রিভিউ দিয়ে বেড়াচ্ছে, সকলের উপরে সমান তালে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী এনামুল হক, সরি, আমিনুল হক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। নতুন প্রতিমন্ত্রী দুর্দান্ত একটি ডিসিশন নিয়েছে, চমৎকার একটি ডিসিশন নিয়েছে, ওয়াও লেভেলের, সুপার লেভেলের দুর্বার ডিসিশন নিয়েছে। কারণ আমরাও খবর পাচ্ছি না, আমরাও খবর আপনাদেরকে দিতে পারছি না, আনাচে কানাচে চিপা থেকে আমরা খবর সংগ্রহ করতে পারতেছি না। সাংবাদিকদের তথা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ঢুকা নিষিদ্ধই করে দিয়েছিল বিসিবি। যারা কর্মকর্তা তারা হর্তাকর্তা ছিল, তাদেরকে রীতিমতো আজকে সাবধান করে দিয়ে সকলকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য কিন্তু অলরেডি বলে দিয়েছেন বিসিবি তথা ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক। আমার যেটা মনে হচ্ছে, ক্রিকেট বোর্ডে একটা আমূল পরিবর্তন চলে আসার জন্য কিন্তু পাইপলাইনে আছে, অর্থাৎ দুর্বার দুরন্ত গতিতে কিন্তু ক্রিকেট অন্যদিকে যেতে যাচ্ছে। আমার যা মনে হচ্ছে, রমজানের মধ্যেই একটি দুর্দান্ত চূড়ান্ত লেভেলের একটি ডিসিশন আসতে যাচ্ছে ক্রীড়া মন্ত্রণালয় থেকে। আমার যা মনে হচ্ছে তাই কিন্তু আমি শেয়ার করতেছি। দেখেন, সাংবাদিকদের উপরে কিন্তু একটা নিষেধাজ্ঞা দিয়েছিল বিসিবি। ওই বোর্ডে, ওই প্যানেল বোর্ডে যারা ছিল সকলকেই আমার মনে হয় বের করে দেওয়া হবে। বের করে দিয়ে নতুন, একেবারে নতুন, নতুন, নতুন একটা নতুন টিম বানানো হবে, নতুন সবকিছু, নতুন প্রেসিডেন্ট থেকে শুরু করে সব একদম নতুন, টপ টু বাটন, মানে ক্লিনার থেকে শুরু করে সকল কিছুকে পরিবর্তন করতে হবে ভাই, পরিবর্তনশীল মানুষ। যাক, সেদিকে যেতে চাই না। এখন এই যে নতুন ক্রীড়া উপদেষ্টা কিংবা ক্রীড়া প্রতিমন্ত্রী, উপদেষ্টা না প্রতিমন্ত্রী, উনি যে একটা ডিসিশন নিলেন যে সাংবাদিকদেরকে ঢোকা একদম, সাংবাদিকরা যাবে, অবলীলায় যেভাবে ছিল সেভাবেই করবে, মানে যেভাবে ছিল সেভাবেই থাকবে, এই ডিসিশনটা আসলে কেমন? দেখেন, আমার কথা হচ্ছে যে ওনার ডিসিশনের বাইরে আসলে আমার যাওয়ার মতো এখতিয়ার নাই, যেহেতু উনি একজন মন্ত্রী, এখন রাইট now উনি মন্ত্রী হয়ে গেছেন। সো ওনার ডিসিশন কিংবা হচ্ছে বোর্ডের ডিসিশনের বাইরে আমি একজন দর্শক, আমি একজন ভক্ত হয়ে বলতেছি, ওইসব বিষয়ের ডিসিশন যাওয়ার রাইটসও আমার নাই। বাট অ্যাজ এ পাবলিক নাগরিক হয়ে, আমি তো একজন সাধারণ দেশের নাগরিক, সো আমার ভোটটাও কিন্তু সেই দলে গেছে। তো আমি একজন নাগরিক হয়ে বলতে চাই, বলতে পারি যে সকল যারা আছে এখানে তো ম্যাক্সিমাম যাচ্ছে ইউটিউবার ভাই, যারা যাচ্ছে এখানে, যিনি ক্রীড়া প্রতিমন্ত্রী আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখানে যাচ্ছে ম্যাক্সিমাম যাচ্ছে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, সাংবাদিক কয়জন যাচ্ছে আসলে ওখানে? যাই হোক, এখন সেদিকে যেতে চাই না। এখন দেখবেন যে সাংবাদিকদের পাওয়ার বেড়ে গেছে, কারণ যেই বোর্ডটা আছে সেই বোর্ডের উপর অত্যাচার চালাবে তারা, নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে যে তাদের উপর একটা বুলডোজার যাবে, যাদেরকে বের করে দেওয়া হয়েছিল তারাই বুলডোজার চালাবে, পাত্তাই দিবে না, দাবি দিবে না, কথা বললেই ফোন দিবে যায় মিনিস্ট্রিতে, ভাই এবার দিতেছে না যাইতে।
মানে একটা যাতা অবস্থা তৈরি হতে পারে। আবার এমনও হতে পারে, যেহেতু নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী আমাদের, উনিও কিন্তু একজন ক্রীড়াপ্রেমী এবং উনি কিন্তু জাতীয় দলের একজন ক্যাপ্টেন ছিলেন ফুটবলের, আপনারা মনে হয় অনেকে জানেন। উনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাত থেকে কিন্তু উনি পুরস্কার নিয়েছেন। আপনারা অবগত আছেন কি জানি না, তবে উনি খুব দুর্দান্ত একজন ক্রীড়াপ্রেমী, ক্রিকেট প্লাস হচ্ছে ফুটবল প্রেমী একজন মানুষ। সো আমার যেটা মনে হয়, উনি প্রাথমিক পর্যায়ে ডিসিশন দিয়েছেন, উনি যখন পরিস্থিতিতে যখন অকপটকে দেখবেন, তখন নিশ্চয়ই সবাইকে আবারও নিষিদ্ধ করবেন, কিংবা বেছে বেছে যারা সাংবাদিক তাদেরকে রেখে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একটা সীমাবদ্ধতা নিয়ে যাবেন যে, বাবা, তোমরা এই লেয়ারের বেশি যেতে পারবা না। আমার কাছে মনে হচ্ছে সেটাও করতে পারে, আবার নাও করতে পারে, দেখা যাক। অলরেডি ক্রিকেটে পরিবর্তনশীল দেখতেই পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। দেখি সামনে ক্রিকেট বোর্ডটা আসলে কি দিকে যায়, উন্নতির দিকে যায় নাকি ধ্বংসের দিকে যায়, সেই দেখার অপেক্ষায় আছে গোটা জাতি। আশা করছি উন্নতির দিকে যাবে, ধ্বংস নয়, কারণ যেহেতু নতুন গভর্নমেন্ট চলে আসছে, ওনারা দুর্দান্ত ডিসিশন দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।